এত চিন্তা ভাবনা করি। আজ পৃথিবীর জমিনে আমি আমার বিল্ডিং বালাখানা, বিবি বাচ্চা সব নিয়ে চিন্তা ভাবনা করলাম, কবরকে নিয়ে চিন্তা ভাবনা করলাম না। মুসলমান, আমি মারা যাওয়ার পরে ওই ভেতরে যাবে না, আমি যখন খালি হাতে যাব আমার হাত খালি থাকবে, এই খালি হাতে কবরে যাব, সাদা কাফন আমার সঙ্গে থাকবে। এই পৃথিবীর জমিনে বিশাল বড় একজন বাদশা ছিল, যার নাম হলো জুলকারনাইন। এই জুলকারনাইন পৃথিবীর জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, জুলকারনাইন বলছে আমি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার হাত দুটো কাফনের বাইরে করে দেবে। আমার হাত দুটো যদি কাফনের বাইরে করে দাও, কারণ আমি জুলকারনাইন পৃথিবীর মানুষকে এই কবর দিতে চাই, আমি পৃথিবীর মানুষকে এই বার্তা দিতে চাই, আমি জুলকারনাইন এত বড় বাদশা হয়ে পৃথিবীর জমিন থেকে চলে যাচ্ছি, কিন্তু আমি জুলকারনাইন আমার দুটো হাত ফাঁকা হয়ে আছে, আমার হাতের মধ্যে কিছু নেই। প্রত্যেকটা মানুষ পৃথিবীর জমিন থেকে চলে যাবে, যত ধন দৌলত হোক না কেন, যা কিছু হোক না কেন, সব কিছু ছেড়ে তাকে পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। ঠিক কি না? তো পৃথিবীর জমিন থেকে আমাকে আপনাকে চলে যেতে হবে। যদি পৃথিবীর জমিন থেকে আমি আপনি তৈয়ারি না করে নিয়ে যেতে পারি, আল্লাহর নবী বললেন যে এর মতো বোকা আর পৃথিবীর জমিনে কেউ নেই। তাহলে আমাকে আপনাকে পৃথিবীর জমিন থেকে কবরের তৈয়ারি করে নিয়ে যেতে হবে। আজ পৃথিবীর মানুষ থাকার পরেও মাত্র এই গুটি কয়েকজন মানুষ বসে আছে, কারণ যে আমাদের বাপদারা বাপদাদারা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়নি। কেন আমরা এই জলসা দিয়েছি? কিসের কারণে? যে আমাদের বাপদাদা তাদের নামে একটু সব যাবে, কোরআন এবং হাদিসের কথা হবে, কোরআন এবং হাদিসের কথা হবে, আমরা তার উপরে আমল করব। কিন্তু হতভাগা মুসলমান, দুর্ভাগা মুসলমান আজ এত সুন্দর একটা বাগান খালি করে দিয়েছে। আজ এত সুন্দর বাগানে মানুষ পাওয়া যায় না। আজ যদি এটা দুনিয়ার অন্য কোনো প্রোগ্রাম হতো, এখানে জায়গা দেওয়া কি যেত না? একটু জোশে বলেন, জায়গা দেওয়া যেত না, কারণ এটা কোরআন হাদিসের মজলিস। আর আজকাল মুসলমানের ছেলেদের আর কোরআন হাদিস লাগে না। আর এরা কি করে মুসলমান বলে দাবি করে আমার মাথায়। জুম্মার দিনে খালি জুম্মার নামাজ পড়ে, জুম্মার নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ পড়ে না। জুম্মার দিনে যাবে সবার শেষে। কখন যাবে? সবার শেষে গিয়ে পিছনের কাতারে দাঁড়াবে। ইমাম সাহেব একদিকে সবে সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, না ফেরাতে ফেরাতে একটা পা মসজিদের ভিতরে আর একটা পা মসজিদের বাইরে। মানে মসজিদ ওর ভালো লাগে না, কারণ মসজিদটা হলো ইমানদারের জায়গা। মসজিদে আসবে ইমানদার, মুনাফিক মসজিদের ভিতরে থাকতে পারে না। আজকাল আবার মুসলমানদের মুনাফিক বললে আবার রেগে যায়, এদের সেন্টিমেন্টে লাগে যে হ্যাঁ আমাদেরকে মুনাফিক বলল, তোমাদেরকে মুনাফিক বলবে না তা কি বলবে? কারণ তোমার মুখে দাড়ি নেই, রসুলের সুন্নত তোমার মুখে নেই, রসুল যে কথা বলেছে সে কথা তুমি মানো না, রসুলের লিবাস তোমার মুখে নেই। আছে আজ বেশিরভাগ মানুষ তারা তাদের লিবাসকে গায়ের কওমের লিবাসের মতো লিবাস পরিবর্তন করে দিয়েছে। আজ আমার আপনার বাড়ির ছেলেটা প্যান্ট পরছে, এমন প্যান্ট পরছে যে সে প্যান্ট পরে বসলেই ফেটে যাবে, ঠিক কিনা বলেন? আবার সেটা শেখাচ্ছে কে? আপনি। কেন আমার আপনার বাড়ির ছোট্ট সন্তান যে কিছুই জানে না, যে কথা বলতে পারে না, তাকে নিয়ে দোকানে কেটে দিচ্ছে কে? বলে একমাত্র ছেলে, আদরের ছেলে, ও বড় হলে হয়ে যাবে, বড় হলে এদের কপালে জুতো ছাড়া আর কিছু জুটবে না। এখন বলে জানেন না যে মলি সাহেব একটু দোয়া করে দিন না, আমার ছেলে আর আমার মেয়ে আমার আর দেখে না, আমার বউ বাপ গরিব, টাকা পয়সা নেই, নিজের জমি বিক্রি করে তোমার ছেলের শখ পূরণ করতে গিয়ে, তোমার ছেলের আশাটাকে পূরণ করতে গিয়ে, তোমাকে জিনিসপত্র দিতে গিয়ে সে তার শখের জমিটা, শখের জায়গাটা যেটা সে করে ইনকাম করে কিনেছিল, নিজের মেয়েটাকে বিয়ে দিতে গিয়ে সে নিজের জমিটা বিক্রি করেছে, আর তার মেয়ে স্বয়ং চোখে সে জিনিসটাকে দেখেছে। দেখেছে কি দেখে না? তাহলে সে আপনাকে আমাকে এসে ভাত দেবে কি? আপনাকে তো বিষ খাইয়ে মেরে দেওয়া দরকার ছিল, আপনি ওই থেকে ভাত করেন কি করে?
বৌমা আমাকে এই বউ বানিয়েছে, তাহলে সে ভাত দেবে বলে মনে হয়? ভাত দেবে না। তাহলে ভুল কাদের? ভুল ভুল আমাদের। আমার আপনার ছেলে শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল পেয়ে আর শেরপুর বাজারে গিয়ে বিশাল মোস্তানি দিচ্ছে, এলা দিচ্ছে, দেখ অ্যাপাচি পেয়েছি অ্যাপাচি। আর এ তো বিশাল বড় হিজড়ে, নিজে টাকায় কিনতে পারে না, শ্বশুর বাড়ি থেকে অ্যাপাচি মোটর সাইকেল নিয়ে শেরপুর বাজারে গিয়ে মোস্তানি দিচ্ছে। এই হিজড়ে হিজড়ে ভালো হয়, হিজড়ে ভালো হয়। বিয়ের সময় দিতে হবে, বলে আমরা বোনাইরে একটু এসে আনন্দ ফুর্তি করব, হয় কি হয় না? হয়তো হবে, বুঝতে পেরেছেন তো? কারণ আল্লাহর হাবিব বললেন যে বিয়েতে একদম কম খরচা করে, অল্প খরচা করে তোমরা তোমাদের বিয়েটা দিয়ে আসো। আজকাল আবার তো বিয়ে বাড়িতে ড্যান্স হাঙ্গামা চালু করেছে, কিছু কিছু বিয়েতে রাতের বেলা আবার মেয়ে এনে নাচাতে চালু করেছে। হয় কি হয় না? রাতের বেলা ডিজে বাজাচ্ছে, ফেরেশতা বলছে কবরে আয়, তোদেরও ডিজে বাজিয়ে দেবো, সেদিন বুঝতে পারবি। ফেরেশতার মুগুর আনতে দেরি হলে ওই চাঁচা বাঁশ যেগুলো আমরা উপরে দিই না, ওই দিয়েই চালু করে দেবেন। তাহলে আমাকে আপনাকে পৃথিবীর জমিনে চিন্তা ভাবনা করে কদম তুলতে হবে, পা তুলতে হবে। আজ আমি আপনি নামাজ পড়ছি, কিছুজন রোজা করছি, কিন্তু নামাজের মতো নামাজ পড়ছি না। যদি নামাজের মতো নামাজ পড়তাম তাহলে পৃথিবীর জমিনে আজ মুসলমানরা চতুর্দিক তো চতুর্দিকে যাচ্ছে, মার খাচ্ছে কেন? কিসের কারণে? আজ আমরা আল্লাহর রসুলের সুন্নতকে ছেড়ে দিয়েছি। আমি আমার মেয়েটাকে এমন ড্রেস পরিয়েছি, জলসার দিনে এমন মেকআপ করে বাজারে বার হয়েছে যে পাড়ার প্রত্যেকটা জন ছেলে তার পিছনে লেগেছে। হয় কি হয় না? তাহলে এগুলোর জন্য বাপ মায়ের গুনাহ হবে কি হবে না? আমার আপনার টিকটক করে, আমার আপনার বাড়ির মেয়ে ড্যান্স করে মোবাইলে স্ট্যাটাস দিচ্ছে, আমি ভাই হয়ে দেখছি, আমি পিতা হয়ে দেখছি যে আমার মেয়ে মোবাইলে ডিপিতে ছবি ছবি লাগিয়েছে, তার বুকে কোনো অন্যায় নেই। আল্লাহর হাবিব বললেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। তুমি বাপ হয়ে তোমার মেয়েকে শাসন করতে পারলে না, তুমি পিতা হয়ে তোমার সন্তানকে শাসন করতে পারলে না। কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সেদিন বা চোখ পড়লেই মোটামুটি পুরুষরা বুঝতে পারবে যে এমন ড্রেস পরছে কি পরছে না, হবে কি হবে না। আজকাল তো আবার।
স্কুলে মেয়েরা যেত একটা মোবাইল, প্রেম ভালোবাসা বেড়েছে না কমেছে? হ্যাঁ, যত দিন যাচ্ছে পরকিয়া বেড়ে যাচ্ছে। স্কুলে যাওয়ার নাম করে ডায়মন্ড বা ছোট নদীর পাড়ে গিয়ে বসে আছে, হচ্ছে কি হচ্ছে না? মাস্টার আর ম্যাডামরা প্রেম করছে, এদিক ছাত্র আর ছাত্রীরা প্রেম করছে, করছে কি করছে না? ঘটছে তো সমাজে, হচ্ছে তো। আগে স্কুলে একটা ফোন নিয়ে গেলে পুরো গ্রুপের কাজ চলে যেত, এখন উচ্চ মাধ্যমিকে উঠলে সরকার থেকে লাইসেন্স দিয়ে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? উচ্চ মাধ্যমিকে ওঠো, দশ হাজার টাকা নাও, আর মোবাইল দোকানে গিয়ে ওপো নেবে না ভিভো নেবে না রিয়েলমি নেবে, যেটা খুশি নাও, সারা রাত ধরে ফোন চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। মা বলছে, হ্যাঁ মেয়ে কোথায় ফোন করছিস? বলে আমার একটা বান্ধবী ফোন ফোন করেছিল, সে বান্ধবীর সঙ্গে কথা বলছি। হচ্ছে কি হচ্ছে না? আজ সমাজে জিনা বেড়েছে কি বাড়েনি? সুদ বেড়েছে কি বাড়েনি? হারাম বেড়েছে কি বাড়েনি? তাহলে আমরা যদি এত সুদ খাই, এত ঘুষ খাই, আর আমাদের মেয়ে ছেলেদেরকে এমন ভাবে চালায়, তাহলে আমাদেরকে হিসাব দিতে হবে কি হবে না? বর্তমান সময়ে বোতল বাহিনী বেড়েছে না বাড়েনি? মদ খাচ্ছে কি খাচ্ছে না? হ্যাঁ, একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট যুবক মদ খাচ্ছে, আর একশোর মধ্যে নব্বই পার্সেন্ট যুবক অন্য নেশার মধ্যে লিপ্ত আছে। কেউ গাঁজা, কেউ তাড়ি, কেউ মদ, কেউ চুল্লু, বিভিন্ন রকম নেশার মধ্যে লিপ্ত আছে। আছে কি আছে না? তাহলে পৃথিবীতে আমাকে আপনাকে চলতে গেলে সাবধানে চলতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে করেছে, নিয়ত করার পরে সাহাবা দাঁড়িয়ে গিয়েছেন, কিছু সাহাবা পিছনে ওযু করছেন, নামাজের জন্য তৈয়ারি নিচ্ছেন, কিছু সাহাবা পিছনে ওযু করছেন, নামাজের জন্য তৈয়ারি নিচ্ছেন। ফিরোজ লুলু নামে একজন কাফের মেম্বারের ভিতরে লুকিয়েছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের ভিতরে দাঁড়িয়ে গিয়ে ওই নামাজের ভিতরে দাঁড়ানো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের ভিতরে খঞ্জর মেরে দিয়েছে। যখন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের ভিতরে খঞ্জর মেরে দিয়েছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছেড়ে দেয় নাই। এরপরে দ্বিতীয়বার আবার খঞ্জর মেরে দিয়েছে, তবুও নামাজ ছেড়ে দেয় নাই। তৃতীয়বারে যখন খঞ্জর মেরেছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।